হ্যাঁ তুমি গরুগুলো বান্ধো, আমি আসতেছি। ইসরে, সবার বাজে বারোটা, লোকগুলো বলে আসলাম, এখনো আসলো না। কালো আসলে টাকা তো কম নেয় না, টাকা তো এই যে এরকম স্যাপ দিয়ে গনে গনে নেয়। আজকে আসুক, শালা ঘরে খবর খারাপ আছে।
চাচার যে বুঝে কব বুঝছিস যে চাচা আমরা তো লেট হয়েছে একটু, আমাদের কাজ জানেন, আমরা লাগলে পরে ইফতার পর্যন্ত কাজ করবো।
হ্যাঁ, বউ কয় এটা আনো এটা আনো, ঘরে তেল নেই নুন নেই। আচ্ছা যদি চাচা আমার কাজে না নেয় না, তাহলে হচ্ছে ইফতারি ইফতারি করতে পারবো না। ইফতারি কি সেরি মনে হয়, সেরি তো মনে হবে খাওয়া হই না। এদিকে বউ সাল বল বসে আছে যে কাজে গেছে, কিছু না কিছু তো ব্যবস্থা করবেই নি। কিন্তু চাচা যে কি করে তো বুঝতেছি না।
ঠিক বলেছিস ভাই, আল্লাহ আমাকে কিসের জন্য যে গরিব বানাইছে।
চল, এমনিতেই তো আরো লেট হয়ে যাচ্ছে, এত লেট করে লাভ নেই।
চল বন্ধু তাই।
এ তুই গরুগুলো বান, আমি দেখি কামলা বাচ্চারা আসতে আছে নাকি। কামলা তো টাকা কম নেবে না। হ্যাঁ, কামে এত ফাঁকি দিলে হবে, এত অবসর করলে হবে, টাকা তো বুঝে নেবে। এ দাঁড়া, এ কামলা বাচ্চা কামলা বাজে কয়টা এখন? হ্যাঁ দেখছিস গরুর দিকে, ওই দিকে দেখছিস কটা বাজে?
ভাই হয়েছে কি মানে এখন বাজে তো বেলা মানে নয়টা বাজতেছে, মানে আমরা রোজা খাইছিলাম তো মানে সেহরি খাই ঘুমাইছি, পরে আর সজাগ পাইনি, সেজন্য একটু লেট হয়েছে ভাই। মানে
তো তো চাচা এবারের মতো ক্ষমা করে দেন, আর হচ্ছে এরকম ভুল করবো না। বুঝতেই তো পারতেছেন সংসার আছে, ছাওয়াল সালপল আছে।
এ তোমরা সিয়ারি খাইলে ঘুম ধরে, আর আমরা সিয়ারি খাই না? আমরাও তো সিয়ারি খাই নাকি? আমরা যদি সকালে উঠতে পারি, তোমার উঠতে সমস্যা কি? হ্যাঁ,
চাচা একটা কথা কই চাচা, রোজা রমজানের দিন না সবার পরিবারের অবস্থাই তো খারাপ। রোজা রমজানের দিন যদি কাজ না করি পরিবার সাল বললে আমরা চলবো কিভাবে? চাচা এবার কর মতো আপনি আমার কাজ এলেন, দরকার হলে আমরা ইফতারি ইফতারি পর্যন্ত খাইয়ে দেবো, তবুও আমার চাচা কাজটা দেন।
আমার সাথে অত মায়া দেখাস না, আমার অত মায়ার দরদ নাই। কাজ করবি টাকা নিবি, কাজ করবি না টাকা নিবি না, সুসম্মানে চলে যাবে, কিন্তু মায়া দেখে কোনো কাজ হবে না এখানে। আচ্ছা, এবারের মতন ক্ষমা করে দিলাম, নেক্সট টাইমে যদি এরকম ভুল হয় তোদের আমি কখনো কাম কামে নেবো না।
আচ্ছা চাচা ঠিক আছে।
চাচা তাহলে কাজটা দেখা দেন আমরা।
আচ্ছা ঠিক আছে, আয়।
সারা জীবন পর।
এখানে দাঁড়া, তুই এখানে কাজ কর। হ্যাঁ, আমি এখানে গরুর ফার্ম দেবো খুব শীঘ্রই, এটা আজকের মধ্যে আর কি কমপ্লিট করতে হবে। হ্যাঁ, আর তুই ওই যে লাল শাকে যা, লাল শাকে যা, ওখানে কিছু জঙ্গল আছে, ওটা পরিষ্কার কর। তুই চল, তোকে লাল শাক দেখে দেয়, ওখানে কাজ করবি।
জি ভাই চলেন।
কিরে, এই কামলার বাচ্চা এনে শুয়ে রয়েছে কে লেগে? এনে কাজ করতে আইছে, এ কাজ তুই এনে শুয়ে রয়েছে। হ্যাঁ, এখন মালিকরা জানাইতেছে ব্যাপারটা খারাপ, তোকে ব্যবস্থা আমি করতেছে।
সেটা লাল হয়ে গেছে, সেটা সাপ দেওয়া লাগবে, কি একটা অবস্থা।
আরে চাচা, আপনি ওই জায়গায়, চাচা আপনার কামলা দেখলাম ওই জায়গায় শুয়ে ঘুমাইতেছে,
কি কইলি? আমি তো ওরা কাজে দিতে চাই নাই শালারা, সেই জন্য তো ওদের কাজ দিতে চাই না আমি।
আপনি কে দেন ওই জায়গায় ওই শুয়ে রয়েছে।
তাহলে এত ফাঁকিবাজি করলে তো কাজ হবো না। চল তো যাই দেখি।
আসেন,
আল্লাহ, তুমি আমাদের গরিব কিসের জন্য বানাইছো? আজকে গরিব বলে আমাদের কেউ দাম দেয়নি। আমি রোজা আছি, কিন্তু বললাম যে রোজা কাজ করতে পারবো না, তারপর আমাকে একটু বসতে দেয়নি। মালিক যে ভালো না, কাজ করি কি করবো। ও আল্লাহ,
ওই যে ওই শুয়ে রয়েছে, ওই যে ওই যে দেখেন, ওই যে শুয়ে রয়েছে।
এমনি এদের আমি কাজ দিতে চাই না, এদের এটাই সমস্যা, কামলার বাচ্চার কামলা, এটাই সমস্যা। এই তুই এখানে শুয়ে আছিস কে? এই ওঠ, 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 তুই এখানে কেন? হ্যাঁ এখানে শুয়ে আছিস কে? হ্যাঁ তোর কাজ দিছি আমি, যে বলছি যে আজকের মধ্যে শেষ করতে, শেষ করা লাগবে, তুই এখানে শুয়ে আছিস কে?
চাচা কখন যে ঘুমায় পড়েছি চাচা টেরও পায় না চাচা, শরীর চাচা এমনিতে দুর্বল, সেরির সময় সেরও করতে পারেনি চাচা। এই বিমটা উঠাবের গেছে আর মাথা ঘুরে চাচা কখন যে পড়ে গেছে, আমার কিন্তু একদম দোষ নেই চাচা। রোদের মধ্যে চাচা একটু শরীর ক্লান্ত হয়ে গেছে চাচা, আমাকে একটু ক্ষমা করে দেন চাচা।
এই হেরে হেরে তো, এই ওঠ, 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 ওঠ। তুই কাজ করতে আসছিস না ফাজলামো করতে আসছো?
হ্যাঁ চাচা কাজ করতে আইছিলাম চাচা।
তাহলে তুই ঘুরে কে?
চাচা কখন যে মাথা ঘুরে পড়ে গেছে চাচা খেয়াল করে নাই চাচা, এই রোদের মধ্যে একটু চাচা কষ্ট হয়ে গেছে, আমার এবার মধ্যে ক্ষমা করে দেন চাচা।
ইস রে, আমার কি সর্বনাশ করলো রে। এক করলাম আমি কাজ করতে ঠিক দেখতে যে আজকে আমার গরু ফার্ম ফার্ম দেওয়া লাগবে, আজকে ট্রাক ট্রাক গরু আসতেছে, আর কি সর্বনাশ করলে তোকে শুয়ে থাকতে কে বলছে এখানে?
এই তুই কাজ করছিস হ্যাঁ, তুই আইসিম করছিস?
হ্যাঁ হ্যাঁ এটাকে বলতো বডি আসে, তোকে আমি দিলাম কাজ করতে, তুই তো আমার হোয়া মারি দিলি। আর একটা বলদ দিছে ওই জায়গায়, ওই বলদ যে কি করতেছে, এ তুই ওরা দেখ, আমি দেখতাছি ওই বলদ কি করতেছে ওখানে।
শালা এক বলদ দিলাম কাজ করতে, বলদ আমার হোগা মারি দিল, হোগা মারে সাজে তুলে দিল। আমার গরু আসবে আমি রাখবো কই? আর এক বলদ দিছে কাজ করতে, ওই বলদ যে কি করতেছে শালা। এদের কিসের রোজা? রোজা করবো আমরা, এরা খাইতে পারে না যাইতে পারে না, এদের রোজা কিসের? রোজা করবো তো আমরা। এবার এ তুই কি কাজ করতেছস? এদিকে আয়। এটা কি কাজ করতেছস? কিছু কিছু জায়গায় শাক, কিছু কিছু জায়গায় শাক নাই, এটা কি কাজ করতেছস? তুললে একবারে এক সিরিয়ালে সব তুলবি, তাই এই জায়গায় তুলছস ওই জায়গায় তুলছস না কে? হ্যাঁ, ফাঁকি বাজে করতে আসছস?
চাচা আমি তো কাজ করতেছি চাচা, শাক তো অনেকক্ষণ উঠাইছি চাচা, তা তো অনেক শাক উঠাইছি।
এবারে তুই কি কাজ করতেছস? হ্যাঁ, শাক তুলছস, এই যে মাঝে মাঝে শাক, মাঝে মাঝে শাক নাই, তোর করছিস সুন্দর হবে। এক বলদ দিছে কাজ করে হোগা মারি পড়ে আছে দেখি। হ্যাঁ, আর তোর দিলাম কাজ করতে, তুই একটু তুলছিস একটু তুলছিস কে? কে এক এক বলদের ঘোয়া দিয়ে আসে? হ্যাঁ, টাকা দেওয়া লাগে না, দিন শেষে তো টাকা ঠিকই নিবি, দুই টাকা তো কম নিবি না। হ্যাঁ,
চাচা আমি তো কাজ করতেছি চাচা, আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কিসের জন্য চাচা? চাচা আমি কাজ করবো করতে।
তোদের সাথে ভালো ব্যবহার করে লাভ আছে? অনেক রিকোয়েস্ট করার পরে তোকে আমি কাজে দিলাম। এক বলদ পড়ে আছে ওই জায়গায়, ওই বলদ তো কি যে করতেছে, পরে তোর কাছে আসলাম, তুই দেখে এই অবস্থা। যা, তোর কাজ করা লাগবে না, তুই যা যা। শালা যা, আবার তাকাস, আবার তাকাস, এই জুতো দিয়ে ফেলাম, যা যা যা, তুই তাকাস, যা যা যা।
আসুন আমরা রোজাদারের সাথে ভালো আচরণ করি, ওরাও তো মানুষ, সবাইকে বোঝার তো।